দু হাজার ছাব্বিশ সাল শুরু হচ্ছে, ক্যালেন্ডারের পাতাটা বদলে গেল, কিন্তু আয়নার সামনে দাঁড়ালে যে মানুষটাকে দেখা যায় সে কি বদলেছে, নাকি শুধু একটা সংখ্যা বদলালো আর আমাদের জীবনের খাতা থেকে আরও একটি বছর মাইনাস হয়ে গেল? আজকের আলোচনা তাদের জন্য যারা এই নতুন বছরে সত্যিই নিজেকে বদলাতে চান, কিন্তু জানেন না কোথা থেকে শুরু করবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? নতুন বছর আসছে বা এসে গেছে, চারপাশে অনেক আয়োজন, অনেক উৎসব, কেউ আতশবাজি ফোটাচ্ছে, কেউ পার্টি করছে, কিন্তু একজন মুমিন হিসেবে, একজন আল্লাভীরু মানুষ হিসেবে এই সময়টা কি আমাদের উৎসবের নাকি গভীর চিন্তার? হাসান আল-বসরি রাহিমাহুল্লাহ বলতেন, হে আদম সন্তান, তুমি তো কেবল কিছু দিনের সমষ্টি। যখন একটি দিন চলে যায় তখন তোমার জীবনের একটি অংশ খসে পড়ে। ভাবুন তো, দু হাজার পঁচিশ সালের শুরুতে আমরা যা ছিলাম, আজ দু হাজার ছাব্বিশে এসে আমাদের শক্তি কি বেড়েছে না কমেছে? আমাদের হায়াত কি বাড়ল, নাকি কবরের দিকে আমরা আরও তিনশো পঁয়ষট্টি কদম এগিয়ে গেলাম? সময় আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামতগুলোর একটি। আল্লাহ পবিত্র Quran এ সময়ের কসম খেয়েছেন, ওয়াল আসর। কেন? কারণ এই সময়টাই আমাদের পুঁজি। দু হাজার ছাব্বিশ সাল আমাদের জন্য একটি সাদা খাতার মতো। আমরা চাইলে এতে গুনাহের দাগ ফেলতে পারি, আবার চাইলে তওবা আর নেক আমল দিয়ে এটাকে জান্নাতের টিকিট বানাতে পারি। সিদ্ধান্ত আপনার। অনেকে প্রশ্ন করেন, আপু, ইসলামে কি নতুন বছর পালন করা জায়েজ? দেখুন, ইসলামে বিজাতীয় সংস্কৃতি বা উৎসব পালন করা নিষেধ, কিন্তু সময়ের হিসেব রাখা এটা তো জরুরি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর ওই বিখ্যাত উক্তিটি আমাদের মনে রাখা উচিত, হিসাব চাওয়ার আগে নিজের হিসাব নাও, আর তোমার আমলগুলো ওজন করার আগে নিজেই ওজন করে নাও। নতুন বছর আমাদের জন্য কোনো সেলিব্রেশন নয়, এটা আমাদের জন্য একটা চেক পয়েন্ট। একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান যেমন বছরের শেষে ইয়ার এন্ডিং ক্লোজিং বা হিসাব মেলায়, লাভ হলো নাকি লস হলো, ঠিক তেমনি মুমিনের জীবনেও ইয়ার এন্ডিং আছে। দু হাজার পঁচিশ সালে আমি কয় ওয়াক্ত ফজর জামাতে পড়েছি, কতগুলো মিথ্যে বলেছি, কজনের মনে কষ্ট দিয়েছি, আর দু হাজার ছাব্বিশে আমি কি অর্জন করতে চাই? আজকে আমি আপনাদের সামনে ছয়টি অত্যন্ত বাস্তবধর্মী ও আমলযোগ্য পরিকল্পনা তুলে ধরব। কোনো কঠিন তাত্ত্বিক কথা নয়, একদম আমাদের প্রতিদিনের জীবনের সাথে মানানসই ছয়টি কাজ যা দু হাজার ছাব্বিশ সালকে আপনার জীবনের শ্রেষ্ঠ বছরে পরিণত করতে পারে ইনশাআল্লাহ।
প্রথমেই যে বিষয়টি ঠিক করতে হবে তা হল সালাত বা নামাজ। ভাই ও বোনেরা, আমরা অনেকেই বলি, আমি ভালো হতে চাই কিন্তু পারি না। এর প্রধান কারণ হল আমাদের কানেকশন বা সংযোগ বিচ্ছিন্ন। নামাজ হল আল্লাহর সাথে আপনার ওয়াইফাই কানেকশন। দু হাজার ছাব্বিশ সালে আমাদের প্রথম প্রতিজ্ঞা হবে, আমি আর যাই করি নামাজ ছাড়ব না। আমরা অনেকেই কাজের ফাঁকে নামাজ পড়ি, মানে কাজটা মেন, নামাজটা অপশনাল। এই মানসিকতা বদলাতে হবে। নামাজের ফাঁকে কাজ করবেন। এক, মোবাইলে আজানের অ্যাপ ইনস্টল করুন। আজান শোনার সাথে সাথে সব কাজ পজ করে দিন। দুই, বিশেষ করে ফজরের নামাজের চ্যালেঞ্জটা নিন। দু হাজার ছাব্বিশ সালে সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠার অভ্যেস করুন। বিশ্বাস করুন, যার দিন শুরু হয় আল্লাহর নাম দিয়ে, তার দিনের বরকত কেউ কেড়ে নিতে পারে না। দ্বিতীয়ত, Quran. আমাদের অনেকের ঘরে Quran শরীফ আছে, কিন্তু তার উপর ধুলো জমে গেছে। অথবা আমরা শুধু মৃত মানুষের জন্য Quran পড়ি, কিন্তু Quran তো এসেছে জীবিতদের জাগানোর জন্য। দু হাজার ছাব্বিশ সালে কি আমরা Quran এর সাথে একটা বন্ধুত্ব করতে পারি না? আমি আপনাদের খুব বড় টার্গেট দেব না। প্রতিদিন এক পারা বা এক ঘন্টা পড়ার দরকার নেই। ফর্মুলা: প্রতিদিন মাত্র একটি পৃষ্ঠা অথবা মাত্র পাঁচটি আয়াত। অর্থসহ পড়ুন। যদি পড়তে কষ্ট হয় তবে শুনুন। এখন তো ইউটিউব বা অ্যাপে চমৎকার তেলাওয়াত পাওয়া যায়। যাতায়াতের পথে কানে হেডফোন দিয়ে গান না শুনে Quran শুনুন। দেখবেন আপনার ডিপ্রেশন কমে যাচ্ছে, অন্তরে প্রশান্তি আসছে। দু হাজার ছাব্বিশ সাল হোক Quran কে বোঝার বছর। তৃতীয় পয়েন্টটি একটু কঠিন, কিন্তু খুব জরুরি। আমরা সবাই কিছু না কিছু গোপন গুনাহে আসক্ত। কেউ হয়তো পর্নোগ্রাফিতে আসক্ত, কেউ গিবত বা পরচর্চায় আসক্ত, আবার কেউ হারাম রিলেশনশিপে, আবার কেউ সুদের সাথে জড়িত। নতুন বছরে আমি আপনাদের অনুরোধ করব, একটি কাগজ আর কলম নিন, নির্জনে বসুন, নিজের সেই বদভ্যেসগুলো লিখুন যে আপনাকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দিচ্ছে। সবগুলো একসাথে ছাড়া সম্ভব নাও হতে পারে। টার্গেট নিন, এই দু হাজার ছাব্বিশ সালে আমি অন্তত আমার সবচেয়ে বড় বদভ্যেসটি ত্যাগ করব। নিজেকে সময় দিন। শয়তান আপনাকে ধোকা দেবে, বলবে তুমি তো অনেক খারাপ। কিন্তু মনে রাখবেন, আল্লাহ আপনার গুনাহের চেয়ে তার রহমতকে বেশি বড় করে রেখেছেন। আপনি এক কদম ফিরলে আল্লাহ দশ কদম এগিয়ে আসবেন। চতুর্থ পরিকল্পনা, দোয়া। আমরা আল্লাহর কাছে চাইতে জানি না। আমাদের চাওয়াগুলো খুব ফর্মাল হয়ে গেছে। দু হাজার ছাব্বিশ সালে আল্লাহর সাথে মন খুলে কথা বলা শিখুন। সকাল সন্ধ্যের কিছু ছোট ছোট জিকির ও দোয়া আছে, যেমন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাস্তায় হাঁটছেন, মনে মনে ইস্তেগফার পড়ুন। জ্যামে বসে আছেন, দরুদ শরীফ পড়ুন। বিশেষ করে তাহাজ্জুদের সময়টা। সারা বছর হয়তো পারবেন না, কিন্তু সপ্তাহে অন্তত এক রাত বা মাসে দুই রাত, যখন সবাই ঘুমিয়ে থাকবে, আপনি আল্লাহর কাছে হাত তুলবেন। চোখের দুই ফোঁটা পানি আপনার আগামী বছরের সব বিপদ ধুয়ে দিতে পারে।
পঞ্চম বিষয়টি আমাদের ব্যবহার। নবীজি বলেছেন, কিয়ামতের দিন মিজানের পাল্লায় সবচেয়ে ভারী আমল হবে সুন্দর চরিত্র। আমরা অনেকেই নামাজ পড়ি, কিন্তু ঘরে বউয়ের সাথে বা মায়ের সাথে খারাপ ব্যবহার করি, রিকশাওয়ালার সাথে ধমক দিয়ে কথা বলি, কলিগের গিবত করি। দু হাজার ছাব্বিশ সালে প্রতিজ্ঞা করুন, আমার জিহ্বা বা হাত দ্বারা কোনো মানুষ কষ্ট পাবে না। রাগ নিয়ন্ত্রণ করা শিখুন। কেউ কটু কথা বললে মুচকি হেসে এড়িয়ে যান। মানুষকে মাফ করে দিন। আপনি মানুষকে মাফ করলে আল্লাহ আপনাকে মাফ করবেন। পারিবারিক সম্পর্কগুলো জোড়া লাগান। এটাই আসল ইসলাম। সর্বশেষ পয়েন্ট, ভারসাম্য বা ব্যালেন্স। ইসলাম আপনাকে দুনিয়া ছাড়তে বলেনি। আপনি দু হাজার ছাব্বিশ সালে কেরিয়ারে উন্নতি করুন, ব্যবসা বাড়ান, পড়াশোনায় ভালো রেজাল্ট করুন, কিন্তু শর্ত একটাই, সেটা যেন হালাল হয়। হারাম পথে কোটি টাকা আয়ের চেয়ে হালাল পথে সামান্য আয় অনেক বেশি শান্তির। আপনার রুজি যদি হালাল না হয়, তবে আপনার রক্ত, আপনার ইবাদত সব কিছুতে প্রভাব পড়বে। তাই নতুন বছরে আপনার রিজিকের সোর্সটা চেক করুন। যদি সেখানে ভেজাল থাকে, আল্লাহর ওপর ভরসা করে বেরিয়ে আসুন। আল্লাহ উত্তম ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। এখন প্রশ্ন হল, ভাই, পরিকল্পনা তো করলাম, কিন্তু জানুয়ারির পনেরো তারিখ যেতে না যেতেই সব ভুলে যাই, মোটিভেশন থাকে না, কিভাবে টিকে থাকব? তিনটি পরামর্শ। এক, ছোট লক্ষ্য। একদিনে অলিয়া উলিয়া হওয়ার চেষ্টা করবেন না। ছোট ছোট আমল করুন, কিন্তু নিয়মিত করুন। দুই, সঙ্গদোষ ত্যাগ করুন। যাদের সাথে মিশলে আপনার আল্লাহকে ভুলে যেতে ইচ্ছে করে বা গুনাহ করতে ইচ্ছে করে, তাদের দু হাজার ছাব্বিশ সালে তাদের থেকে দূরে সরে আসুন। ভালো বন্ধু খুঁজুন। তিন, আত্মসমালোচনা। প্রতি রাতে ঘুমানোর আগে পাঁচ মিনিট ভাবুন, আজ সারাদিন কি করলাম। যদি ভালো কিছু করেন, আলহামদুলিল্লাহ বলুন। খারাপ কিছু হলে তওবা করে ঘুমান। আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা দু হাজার ছাব্বিশ সালের পরিকল্পনা করছি, কিন্তু আমরা কি নিশ্চিত যে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর পর্যন্ত আমরা বেঁচে থাকব? এমনও তো হতে পারে এটাই আমার জীবনের শেষ বছর বা শেষ মাস। কবরস্থানগুলোর দিকে তাকালে দেখবেন সেখানে এমন অনেক মানুষ শুয়ে আছে যারা ভেবেছিল আগামীকাল থেকে ভালো হব, আগামী বছর হজ করব, রিটায়ারমেন্টের পর নামাজ ধরব। আজ তাদের আর ফেরার পথ নেই। কিন্তু আপনি আপনি এখনও শ্বাস নিচ্ছেন। আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন এই ভিডিওটি দেখার, এই কথাগুলো শোনার। এর মানে আল্লাহ আপনাকে ভালোবাসেন, তিনি চান আপনি ফিরে আসুন। হতাশ হবেন না। আপনার গুনাহ যদি পাহাড় সমানও হয়, আল্লাহর দয়া আকাশ সমান। আজ এই মুহূর্ত থেকেই কি আমরা নতুন করে শুরু করতে পারি না?
আসুন, আমরা সবাই মিলে আল্লাহর কাছে একটি ফরিয়াদ করি। হে আমাদের রব, আমাদের পেছনের সব গুনাহ আপনি মাফ করে দিন। দু হাজার ছাব্বিশ সালকে আমাদের জন্য হেদায়েত, বরকত এবং নাজাতের বছর বানিয়ে দিন। আমাদেরকে আপনার প্রিয় বান্দা হিসেবে কবুল করুন। আমাদের পরিবারে শান্তি দিন, আমাদের রুজিতে বরকত দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্য নাড়া দিয়ে থাকে, তবে অনুরোধ করব এটি আপনার বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ারের কারণে অন্য কেউ সঠিক পথের সন্ধান পাবে, আর তার সওয়াব আপনিও পাবেন। আর আমি দেখতে চাই কারা কারা এই নতুন বছরে নিজেকে বদলানোর দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছেন। কমেন্ট বক্সে লিখুন, ইনশাল্লাহ দু হাজার ছাব্বিশ হবে আমার পরিবর্তনের বছর। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।